কি পরিবেশ, গ্রাম্য পরিবেশ। আমার সামনে দেখতে পাচ্ছেন কৃষি ফসল, এবং আপনাদের আজকে দেখাবো কাউন, যেটা গাছ দেখতে কেমন। অনেকেই সরাসরি জমিতে আবাদ করে, অনেকেই এই যে দেখেন এই যে মরিচ, এই মরিচ তারা শুকায়, শুকানোর পরে বিক্রি করে। শুকনো মরিচ অনেক দাম। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে লম্বা লম্বা গাছগুলো, এগুলো হচ্ছে কাউনের গাছ, যেটা আমরা কাউনের পায়েস খাই বা কাউনের নাড়ু হয় সেইটা। এ দেখতে পাচ্ছেন অনেকগুলো গাছ, এই লম্বা লম্বা শীষ, এগুলোতে কাউন ধরে এবং এগুলো শুকাতে হয়, ধানের মতো করে ইয়ে করতে হয়। তার মেশিনে ইয়ে করার পরে এই কাউনটা বের হয় আর কি। এবং কাউনের পায়েস সত্যিই সুস্বাদু, যারা খেয়েছেন তারা বলতে পারবেন। একটু কাছ থেকে দেখি, এই হলো বীজ, এই যে কাউন, এই পাশেই কাউনের বীজ, এই যে দেখতেই পাচ্ছেন বাতাসে দুলতেছে কত সুন্দর কাউনের গাছ। এটা 1 থেকে প্রায় 2 বা 2.5 হাত পর্যন্ত লম্বা হয় এবং সত্যি দেখতে অনেক সুন্দর। কাউন এখন তুলবে, তোলানোর পরে কিছুদিন পরে আমরা হাটে বিক্রির জন্য নিয়ে যাওয়া হবে। এই যে আপনারা এখন দেখতে পাচ্ছেন এটা পুরোটাই কাউন, যেটা অনেকটা হলুদ হলুদ সরিষার মতো দেখতে। এই হলো কাউনের গাছ এবং একদম সীমিত পরিসরে বা সীমিত খরচে আর কি কাউন হয়। যেমন মরিচের জমিতে লাগানো হয়েছে এবং ফসল অনেক ভালো হয়। আপনার বিঘাকে 10 থেকে 15 মণ হয় এবং অনেক কম খরচে কাউন হয় এবং কাউনের প্রতি কেজি 60 থেকে 70 টাকা বিক্রি হয়। দেখতেই পাচ্ছেন এখন কাউন প্রায় কাঁচা কাউন শুকিয়ে একদম কালো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। কিছুদিনের মধ্যেই কাউনগুলো তোলানো হবে। এই অনেক সুন্দর পরিবেশ। এই যে বাতাসে কাউন দুলতেছে। বাহ, সত্যি অসাধারণ লাগছে।
বাহ, কি নির্জন নিরিবিলি পরিবেশ। এই সামনে দেখতে পাচ্ছেন কাউনের গাছ, মরিচ, ভুট্টা, এই পাশে এগুলো গম, গম কাটা হয়েছে। নিরিবিলি পরিবেশ। যে সামনেগুলো কাউন, অনেক সুন্দর কাউন হয়েছে। এগুলো হয়তো এখনো পেকে নেই, কিছুদিন পর হয়তো বা কালো হয়ে যাবে, তখন কাটার সময় হয়ে যাবে।
9-10 পর্যন্ত পড়েছি কিছু।
কাউনের বীজ। তেমন খরচ তো নাই না এগুলা?
না, ওই বিট গেলা তো ওই ফেলা দিছি তো। আর ওই এই সার দিয়ে, এই পানি দিয়ে হয়ে যাচ্ছে আর কি।
অনেক ভালো হয়েছে তো।
হ্যাঁ।
এগুলা লাগাইছেন কই? মরিচের ওখানে না?
মরিচের বাড়ি, হ্যাঁ, মরিচের বাড়ি।
এগুলা বীজ কত করে কিনা পড়ে?
এলা?
হ্যাঁ।
আমার তো এলা কিনিনি, লোকে লিছি তো।
ধার নিয়েছেন?
কত তোমার দাম নিব না, ওই নিয়ে দিয়ে দিছি। আর পুনা আছে আর কথা লাগেনি। ওই গইলা দাম করে দিয়ে হ্যাঁ, কাটিনি, আর আছেই কাটা।
আরো আছে, কাটেন নাই নাকি? বীজ তো ভালো হয়েছে। কাউন এলা ভাঙলে আরো ইয়ে হবে না?
হ্যাঁ, এলা ওই ছামত হুকবা হবে, আর যদি তোমার মেশিন লাগান তাহলে লাগবা হবে নেক মরদ।
ওই নেক মরদ।
নেক মরদ, এই মিল নাই আমার।
তাই, কেন আরে এত বড় হাট, তা ওটা মিল নাই?
নাই, ছে ধান কুটা, গম কুটা। কাউনের মিল নাই।
এগুলা এখন এভাবে রোদত নাড়ি দিতে হবে নাকি?
হ্যাঁ, রোদে নাড়ি দিতে হবে।
দিয়ে শুকালে তারপরে আবার মোটামুটি যে সিদ্ধ করে নেন।
হ্যাঁ, সিদ্ধ করলে ফের ওটা বেশি ভুগি খাবে নি।
তাই?
ওটা ছট করে চেষাটা উঠবে।
তাহলে ভালো হয় কোনটা?
ভালো।
মানে এভাবে ঝোড়ার পরে মানে ভাঙে নেওয়াটা বেশি ভালো নাকি?
মানে এই যে আলুয়া কুটে খায় না, এটা মানে কাঁঠাল দেওয়া খাওয়া যায়, কাঁঠাল দেওয়া খাওয়া
আলুয়া বলতে কোনটা বোঝা যায়? পায়েস?
হ্যাঁ, পায়েসও খাওয়া যাবে, এমনি ভাতও খাওয়া যাবে।
এটা তো ভাঙে ওই যে ছোট ছোট বের হয়, হলুদ হলুদ ছোট ছোটগুলা, হাটে বিক্রি করে তো।
এই কাউনটা আমি উষা যাবে, উষান, তারপরে ওই চাল ভাজে খাওয়া যাবে।
তাই?
হ্যাঁ, চাল ভাজে খুব ভালো, ভুবু ভুবু করে ফুটবে। আর এই না যদি আলুয়া কুটবেন, এটা কিন্তু ফুটবা হবে না, এটা ভাতে আনলে খাওয়া হবে।
তাহলে কাউন ধরেন যে 1 বিঘায় কতগুলো, কত মন হয় তাও?
1 বিঘায় যদি হয়, মেলা হবে, 10-12 মন হবে।
মেলা কাউন হবে তো? 10-12 মন। তা আপনি কতগুলা লাগাইলেন তো? সাইডে ছিটে দিছিলেন মনে হয় না?
হ্যাঁ।
তাও কতখানি হবে, হবে কতখানি আপনার? 4-5 মন?
অতলা হবে নি, মন খাওয়া পারে।
1 মন?
হ্যাঁ, এটা তো আমার বিট গেলাম না দিছি এন করে।
ছিঁড়ে ছিঁড়ে দিছেন খালি?
হ্যাঁ, ছিটা ছিটা।
তেমন তো কোনো খরচই নেই।
হ্যাঁ, এলা খরচ করিনি।
বুঝছি, ওতেই তো মনে করেন যে ভালো হয়েছে তো।
হ্যাঁ, ভালো, হ্যাঁ, ভালো হয়েছে। আমার দেখা দেখি অনেক লোকে ফেলাইছে তো।
আপনি আগের বারও ফেলাইছিলেন মনে হয় না?
হ্যাঁ। এলা।
তাহলে 1 মন কাউনি তো মেলা খাওয়া যায় না।
হ্যাঁ, না। কাউ ওই ভুটা দেয়, কাউ বাদাম দেয়, কাউ আলু দেয়, ওই বিট গেলা।